খবর পড়ছি Akhonsongbad24 নিউজ রুম থেকে, আমি সিনথিয়া।
কাউখালীর বেণুবন উওমানন্দ ধর্মবন বৌদ্ধ বিহারে পুণ্যময় কঠিন চীবর দানোৎসব ও সংবর্ধনা। মুহাম্মদ কামরুল ইসলাম, রাঙামাটি জেলা প্রতিনিধির পাঠানো রিপোর্টে। রাঙামাটি পার্বত্য জেলার কাউখালী উপজেলার বেতবুনিয়াস্থ বেণুবন উওমানন্দ ধর্মবন বৌদ্ধ বিহারে মঙ্গলবার ৪ নভেম্বর ২০২৫, ১৯ কার্তিক অত্যন্ত ভাবগাম্ভীর্যপূর্ণ পরিবেশে দানোত্তম শুভ কঠিন চীবর দানোৎসব ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শত শত পুণ্যার্থী ও স্থানীয় মানুষের অংশগ্রহণে বিহার প্রাঙ্গণ দিনব্যাপী উৎসবমুখর হয়ে ওঠে। এই উপলক্ষে বিহারের প্রবেশপথে প্রয়াত উওমানন্দ মহাস্থবিরের স্মরণে নির্মিত হয় একটি সুদৃশ্য তোরণ। সকাল থেকে পুণ্যার্থীরা বুদ্ধের প্রতি শ্রদ্ধা নিবেদন, পঞ্চশীল গ্রহণ, ধর্মসভা ও চীবরদানে অংশ নেন। দিনের প্রধান কর্মসূচির অংশ হিসেবে আয়োজন করা হয় সংবর্ধনা ও আলোচনা সভা। সভায় সভাপতিত্ব করেন পনসোনা বৌদ্ধ বিহারের অধ্যক্ষ শ্রদ্ধেয় নাইন্দাবাসা মহাস্থবির। প্রধান পৃষ্ঠপোষক ছিলেন বেতবুনিয়া কেন্দ্রীয় বৌদ্ধ বিহারের অধ্যক্ষ শ্রদ্ধেয় মঙ্গলারাম মহাস্থবির। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা পৌর প্রশাসক মোহাম্মদ মোবারক হোসেন। বিভিন্ন ক্ষেত্রে বিশেষ অবদানের জন্য একাধিক বিশিষ্ট ব্যক্তিকে সংবর্ধনা প্রদান করা হয়। তাদের মধ্যে ছিলেন পার্বত্য চট্টগ্রাম বৌদ্ধ সংগঠন কেন্দ্রীয় কমিটির সভাপতি বাবু নির্মল বড়ুয়া মিলন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টির রাঙামাটি জেলা কমিটির সাধারণ সম্পাদক মিসেস জুই চাকমা এবং বিএনপি কাউখালী উপজেলা কমিটির সহসভাপতি মিস্টার পাইহিং মং মার্মা। শিক্ষাক্ষেত্রে বিশেষ অবদানের স্বীকৃতি হিসেবে চট্টগ্রাম প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের মেকানিক্যাল বিভাগের প্রকৌশলী পবন বড়ুয়া নিশানকে বিশেষ সম্মাননা প্রদান করা হয়। অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য দেন প্রবাসী বাবু বিপুল বড়ুয়া। উদ্বোধনী বক্তব্য রাখেন বেণুবন উওমানন্দ ধর্মবন বৌদ্ধ বিহারের সাধারণ সম্পাদক বাবু জীবন বড়ুয়া। বক্তারা কঠিন চীবরদানের ধর্মীয় তাৎপর্য তুলে ধরে সমাজের শান্তি, সম্প্রীতি ও মানব কল্যাণ প্রতিষ্ঠায় সকলে এগিয়ে আসার আহ্বান জানান। অনুষ্ঠানটির সার্বিক তত্ত্বাবধানে ছিল বেণুবন উওমানন্দ ধর্মবন বৌদ্ধ বিহার কর্তৃপক্ষ। দিনব্যাপী এই উৎসবের মধ্য দিয়ে ধর্মীয় ঐক্য ও পারস্পরিক সৌহার্দ্যের এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপিত হয়। জানা গেছে, চলতি বছরের ৭ অক্টোবর রাঙামাটিতে শুভ কঠিন চীবরদান অনুষ্ঠান শুরু হয়েছিল। মঙ্গলবার কাউখালীর বেতবুনিয়া বেণুবন উওমানন্দ ধর্মবন বৌদ্ধ বিহারের কঠিন চীবর দানোৎসবের মাধ্যমে মাসব্যাপী এ ধর্মীয় আচার অনুষ্ঠানের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করা হয়। অনুষ্ঠানটি সুষ্ঠুভাবে পরিচালনা করেন বিহারের অধ্যক্ষ অজিকানন্দ মহাথেরো।
Pamoccanto nibbāna.
মহাকারুণিক তথাগত সম্যক সম্বুদ্ধকে নত শিরে বন্দনা।